পাটনায় একটি মেয়ে তার স্কুলের পুরনো বন্ধুর হঠাৎ দেখা পেয়েছে। ছেলেটা এখন ডোমিনোজে ডেলিভারি দেয়। এই জায়গায় দাঁড়িয়ে একজন মানুষ হিসেবে তার প্রথম প্রশ্ন হওয়া উচিত ছিল, কেমন আছিস রে? কিন্তু না, সে ফোন বের করলো, ভিডিও চালু করলো আর হেসে হেসে বলল, স্কুলে তো সবাইকে মোটিভেট করতিস, এখন পিৎজা ডেলিভারি দিচ্ছিস। এরপর আরো নিচে নেমে গেল। 30 বছর বয়সে ডোমিনোজে কাজ করছে, এমন কেমন লাগছে বলতো? এটা কৌতুক নয়, এটা মজা নয়, এটা কন্টেন্ট নয়, এটা একটা ধরনের নোংরা মানসিকতা। অন্যের কষ্ট দেখে নিজের অহংকারকে স্যাটিসফাইড করা। এ কেমন পৈশাচিক মনোবৃত্তি? এরা কি রকম ইনফ্লুয়েন্সার? সমাজে কি বার্তা দেয়? মানুষকেই বা কি ইনফ্লুয়েন্স করে? আরও লজ্জার কথা কি জানেন? সে বলেছে যে ভিডিওটা নাকি বন্ধুদের পাঠাবে, যাতে সবাই মিলে হাসাহাসি করে খিল্লি করা যায়। মানে একটা মানুষকে সম্মান ভাইরাল করে নিজের সস্তা আনন্দ খোঁজা। আর এই মেয়েটা শুধু বন্ধু হিসেবে ব্যর্থ নয়, মানুষ হিসেবেও চূড়ান্ত ব্যর্থ। সে আরামে বসে ব্যঙ্গ ছুটছে এমন একজন মানুষের দিকে, যে রোদ বৃষ্টি উপেক্ষা করে সৎ পথে রোজগার করছে, যে নিজের স্বপ্ন গিলে নিয়ে সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। ছেলে হওয়া সহজ না। সবাই স্বপ্ন নিয়ে শুরু করে, কিন্তু মাঝপথে অনেককে দায়িত্বের ভার টানতে হয়। ডিগ্রি থাকলেই চাকরি আসে না, কিন্তু পেট চালাতে হয়, পরিবার চালাতে হয়। কেউ লজ্জা গিলে ইউনিফর্ম পরে বেড়ায়। এই ইউনিফর্মটা লজ্জার নয়, চুরি লজ্জার, ঠকানো লজ্জার, ভিক্ষে করে বাঁচা লজ্জার, কিন্তু খেটে খাওয়া কোনোদিন লজ্জার হয় না। ছেলেটা শান্ত ছিল, হাসছিল, নিজের কাজ করে যাচ্ছিল, আর ওইদিকে ওই মহিলা ক্যামেরার উপর দাঁড়িয়ে মানুষটার সম্মান টেনে হিঁচড়ে আনন্দ নিচ্ছিল। মনে রাখো, কর্মফল লাইভে আসে না, রিচে আসে না, কন্টেন্টে আসে না, ফলোয়ার দিয়ে আসে না, কিন্তু ঠিক সময়ে এসে দরজায় কড়া নাড়ে। আজ তুমি কারো কষ্ট নিয়ে হাসছো, কাল জীবন তোমাকে এমন জায়গায় দাঁড় করাতে পারে যেখানে হাসাবার শক্তিও থাকবে না। ও নায়ক, কারণ সে সৎভাবে লড়ছে, আর তুমি শূন্য, কারণ তুমি মানুষের কষ্টকে, খাটনিকে অসম্মান করছো। পরিশ্রমকে সম্মান করো, না পারলে অন্তত চুপ থাকো, কারণ নীরবতা অনেক সময় চরিত্রের পরিচয় দেয়।